হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি মিনি ব্লগ নিয়ে। আজকের ব্লগে মূলত আপনাদেরকে যোগাসন আর কিছু প্রাণায়ামের সাথে পরিচয় করাবো। প্রথমে পদ্মাসন করলাম, এবার উষ্ট্রাসন করলাম, তারপর করব চক্রাসন, এরপরে চলে যাব সর্বাঙ্গাসনে। সর্বাঙ্গাসন হয়ে গেলে তারপর চলে যাব প্রাণায়ামে। দৈনন্দিন জীবনযাত্রায় সুস্থ থাকতে গেলে যোগাসন, প্রাণায়াম নিয়মিত অভ্যাস প্রয়োজন। সবার আগে ওয়ার্ম আপ করে নিতে হবে। ওয়ার্ম আপ করলে চোট আঘাত লাগে না। 2-3 কিলোমিটার হেঁটে এসছি, তারপর এইগুলো করলাম। এবার শুরু করলাম প্রাণায়াম। অনুলোম বিলোম দিয়ে শুরু করলাম। প্রথমে একটা নাক দিয়ে ইনহেল করলাম, অপোজিট নাক দিয়ে এক্সহেল করলাম। এইভাবে বেশ খানিকক্ষণ অনুলোম বিলোম করে এবার কপালভাতি শুরু করলাম। ধাক্কা দিয়ে শ্বাস ছাড়তে হবে। তারপর শুরু করলাম ওং চ্যাং। মুখ ভরে নিঃশ্বাস নিতে হবে, তারপর একটু হোল্ড করে ওং বলে শ্বাস ছাড়তে হবে। শ্বাস গ্রহণ করার সময় সমস্ত পজিটিভিটি নিজের মধ্যে গেইন করতে হবে, আর নেগেটিভিটি শ্বাসের সাথে দেহের বাইরে বের করে দিতে হবে।